হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। দেখো সকাল এখন 9:15 বাজছে, কেমন বৃষ্টি নেমেছে দেখো, আর মেঘ একদম মানে অন্ধকার ঘুটঘুট করছে। আর এখন বৃষ্টি দেখলে মানে বৃষ্টির দিনে যেন মন ভাবুক হয়ে ওঠে, ছোটোবেলার কথা সব মনে পড়ে যায়, মানে মনটা যেমন কেমন হারিয়ে যায়। আর এখানে দেখো জানলায় আমি সব বাসন মানে উবুর দিতে পারিনি, বাসন ঝুড়ির মধ্যেই রয়েছে। দেখো তোমাদের সঙ্গে বৃষ্টিটাও একটু শেয়ার করে দিই। চলো রান্না করে সকালে জল খাবারটা এই ফাঁকে একটু শেয়ার করে দিই। এখানে একটু অল্প একটু দুধ ছিল, সেটাতে ছানা কাটিয়েছি। আর আজকে এই ছানা তো খাবো, আর তার সঙ্গে দেখো মুড়ি দিয়ে খাবার জন্য একটু আলু ভাজছি। এটা আলু ভাজাটা একটু বেশ সুন্দর করে একটু লাল লাল করে করছি। আলু ভাজা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে। তোমরা কে কে পছন্দ করো আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া সেটা জানাবে আমাকে। আর এখানে দেখো কালকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো। ইলিশ মাছ এই চারটেই আছে, দুটো মাথা আছে আর দুটো পিস আছে। পিস দুটোকে ভাজবো খাবার সময় গরম গরম, আর মাথা দুটোকে দিয়ে একটা নতুন কিছু করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আজকে দুপুরে রান্নাটাও শেয়ার করে দিই। ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি, ডাল পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে দেখো পটল ভাজা, আর এখানে দেখো আলু ভাজা, মোটা মোটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজা। আর এখানে দেখো আমি উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি, রান্না আমার হয়ে এসছে। এই দেখো উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি। ভাজাভুজি ডাল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, তার সঙ্গে তো ইলিশ মাছ আছেই, সেটা তো একটা খুব সুন্দর জিনিস। ইলিশ মাছ তো এই বর্ষাকালে খুব বেশি ওঠে। এখানে দেখো আমার কুমড়ো কেটে একবারে ধুয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি, ইলিশ মাছ দিয়ে এটাই করবার ইচ্ছা আছে। এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি করলাম, খেতে খুব সুন্দর হয়। তোমরা কচুর শাক শুনেছো, সেটা খেয়েছো অনেকে, কিন্তু এটা একবার বানিয়ে দেখো, নতুন কিছু একটা ট্রাই করলাম, খুব ভালো লাগে খেতে। আর বর্ষাকালে তো ইলিশ মাছ প্রত্যেকের ঘরে ঘরেই হয়, এমন লোক নেই যে ইলিশ মাছ পছন্দ করে না। আর এখানে দেখো ইলিশ মাছ যে মানে দুটো পিস আছে, দুটোকে আমি একদম নুন হলুদের সঙ্গে একটু লঙ্কা কুচিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। খাবার সময় একদম এটাকে গরম গরম ভেজে নেব। তেলটা দিয়েও ভাত খেতে দারুণ লাগে ইলিশ মাছের। রান্নাটা শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা। Love you all, bye bye.